Assalamu Alaikum বন্ধুরা, আপনি কি আপনার মোবাইলে হুটহাট করে চলে আসা অ্যাড নিয়ে বিরক্ত? বিরক্ত হওয়াটাই স্বাভাবিক, কারণ আমাদের মোবাইলে মাঝে মধ্যে হুটহাট করে 18+ বা অ্যাডাল্ট টাইপের অ্যাড চলে আসে। আবার মাঝে মধ্যে আমাদের মোবাইলে বাচ্চাদের হাতে থাকে, তখন তাদের সামনে যদি এরকম 18+ বা অ্যাডাল্ট টাইপের অ্যাড চলে আসে, সেটা বাচ্চাদের জন্য ভবিষ্যৎ চিন্তা করলে খুবই ক্ষতিকর। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এমন তিনটা সেটিংস দেখাবো, যে সেটিংসগুলো আপনারা অফ করে দিলে আপনাদের মোবাইলে এড আসা চিরতরে বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে সেটিংসগুলো কীভাবে করবেন চলুন সেটি দেখে নেওয়া যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা আপনাদের মোবাইলে হুটহাট করে চলে আসা অ্যাড চিরতরে বন্ধ করার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজার অপশনটাতে চলে আসবেন। আসার পর আপনারা কী করবেন, এখানে থ্রি ডট যে একটা অপশন দেখতে পাচ্ছেন, থ্রি ডট অপশনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা কী করবেন, এখানে সেটিংস নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই সেটিংস অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে কী করবেন, স্ক্রল করে নিয়ে চলে আসবেন। আসার পর এখানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে থার্ড পার্টি কুকিজ নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি অ্যালাউ থার্ড পার্টি কুকিজ বা ব্লক থার্ড পার্টি কুকিজ, এই উপরে যে দুইটা আছে অপশনগুলোতে যদি আপনাদের সিলেক্ট করা থাকে, আপনারা জাস্ট এখানে কী করবেন, ব্লক থার্ড পার্টি কুকিজ নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটাতে আপনারা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এখান থেকে বের হয়ে চলে আসবেন। আসার পর আপনারা কী করবেন, এখানে অ্যাড প্রাইভেসি নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সাইট সাজেস্টেড অ্যাড নামে যে একটা অপশন আছে সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা যদি আপনাদের অন থাকে আপনারা জাস্ট এটা অফ করে দিবেন। এটা অফ করা হয়ে গেলে আপনারা এখান থেকে বের হয়ে চলে আসবেন। আসার পর কী করবেন, এখানে নিচে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটার উপরও আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এটাও যদি আপনাদের অন থাকে আপনারা জাস্ট এটা অফ করে দিবেন। এই তিনটা সেটিং যদি আপনারা অফ করে দেন তাহলে আপনাদের মোবাইলে হুটহাট করে চলে আসা 18+ বা অ্যাডাল্ট টাইপের অ্যাড চিরতরে বন্ধ হয়ে যাবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।